তো এখন আমরা করতে চলেছি খ উপাত্তের মধ্যক নির্ণয়। মধ্যক নির্ণয় করার জন্য আমরা তিনটি কলাম সাজিয়ে নিয়েছি। মধ্যক নির্ণয়ের জন্য আমাদের শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা আগে থেকেই প্রশ্নপত্রে দেয়া ছিল, তো আমি এই আলোকে উপাত্তের মধ্যক নির্ণয় করে দেখাবো। তো এখানে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা প্রশ্ন অনুযায়ী আগে থেকেই বসানো আছে। এখন আমাদের ক্রমযোজিত গণসংখ্যা লাগবে। ক্রমযোজিত গণসংখ্যা হলো পর্যায়ক্রমিক গণসংখ্যার যোগফল। যেমন সিক্স, সিক্স এর যোগফল তো একটাই, এজন্য আমরা সিক্স এখানে লিখে দিতে পারি। ক্রমযোজিত গণসংখ্যার কলামে লিখে দিলাম সিক্স। এবার সিক্স আর এইট যোগ করলে হয় ফোরটিন, লিখে দিলাম ফোরটিন। ফোরটিন এবং টুয়েলভ যোগ করলে হয় টোয়েন্টি সিক্স, লিখে দিলাম টোয়েন্টি সিক্স। টোয়েন্টি সিক্স এবং টোয়েন্টি টু যোগ করলে হয় ফোরটি এইট, লিখে দিলাম ফোরটি এইট। ফোরটি এইট এবং ফাইভ যোগ করলে হয় ফিফটি থ্রি, লিখে দিলাম ফিফটি থ্রি। ফিফটি থ্রি এবং সেভেন যোগ করলে হয় সিক্সটি, লিখে দিলাম সিক্সটি। ঠিক এইভাবে পর্যায়ক্রমে ক্রমযোজিত গণসংখ্যা লিখতে হয়। তোমরা আশা করি বুঝতে পারছো। কি সবাই বুঝতে পারছো তো? কমেন্ট লিখো।
Like and subscribe.
এখন এখানে আমরা সূত্রের প্রয়োগটা দেখে নেই। সূত্র A by two minus F C গুণন এইচ বাই এফ এম। এখন আমরা এই চলকের পরিচয়গুলো জেনে নেই। এজন্য আমাদের আগে গণসংখ্যা কলামের এন এস যে মানটা সিক্সটি, এই মানটাকেই সর্বপ্রথম দুই দিয়ে ভাগ করে দেখতে হবে। আর আগে এই কাজটি না করলে অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। এজন্য আমরা আগে সিক্সটিকে টু দিয়ে ভাগ করে দেখলাম থার্টি এসেছে, অর্থাৎ সিক্সটিকে দুই ভাগ করলে থার্টি হয়, অর্থাৎ এই তিরিশতম পদের মানটাই হবে মধ্যক। এখন এই তিরিশতম পদটা কোথায় আছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। এখন এটা আমরা কোথায় খুঁজবো? এখন এটা আমরা খুঁজবো ক্রমযোজিত গণসংখ্যা যে কলামটা আছে সেই কলামের ভিতরেই আমরা খুঁজবো। প্রথমে ছয় থেকে চোদ্দ, এখানে তিরিশ আছে না নেই। এখানে চোদ্দ থেকে ছাব্বিশ, এখানে কি তিরিশ পাওয়া যাবে? না, এখানেও পাওয়া যাবে না। তাহলে এবার ছাব্বিশ থেকে আটচল্লিশ দেখি, এখানে কি তিরিশ পাওয়া যাবে? হ্যাঁ, এখানে তিরিশ পাওয়া যাবে। অর্থাৎ ওপরের ছয় থেকে নিচের চার সারি আটচল্লিশ পর্যন্ত যে ঘরটি রয়েছে এখানেই তিরিশ পাওয়া গেল। অর্থাৎ একই সারিতে একষট্টি থেকে চুয়াত্তর শ্রেণী ব্যক্তির মধ্যেই মধ্যকটি অবস্থিত। অর্থাৎ তিরিশতম পদ যে ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে পাওয়া যাবে সেই একই সারির শ্রেণী ব্যক্তির নিম্ন সীমাই মধ্যক। অর্থাৎ এই একষট্টিকে আমরা এল ধরে নেব। এখানে বোঝানোর সুবিধার্থে প্রতিটি মান আলাদা আলাদা করে ইনপুট করে দেখানো হয়েছে। এখানে এন সমান সমান ষাট গণসংখ্যা কলাম থেকে নেওয়া হয়েছে। এফসি সমান সমান ছাব্বিশ আমরা পেয়েছি মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী থেকে, অর্থাৎ ছয় আট বারো একত্রে যোগ করে ছাব্বিশ হয়েছে, এটাই এফসি। এবার এফ এম, এফ এম হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা। আমরা মধ্যক পেয়েছিলাম কোথায়? একষট্টি থেকে চুয়াত্তর শ্রেণীতে, অর্থাৎ এফ এম বাইশ। এখন এইচ এর মানটি আমরা কিভাবে পেলাম? ওই যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সময় এইচ এর মানটি আমরা জেনে গিয়েছিলাম, অর্থাৎ শ্রেণী নিম্ন সীমা এবং শ্রেণী উচ্চ সীমার ব্যবধানকে বোঝায়।
এখানে শ্রেণী ব্যাপ্তির কলামের দিকে লক্ষ্য করলে প্রথম সারিতে একত্রিশ থেকে চল্লিশের ব্যবধান রয়েছে, অর্থাৎ শ্রেণী ব্যবধান দশ। বোঝার সুবিধার্থে আমি অঙ্কটি লিখে দিলাম, তোমরা মিলিয়ে নেবে। আমি আশা করছি এই অঙ্কটি তোমরা খুব সহজেই বুঝতে পারবে। তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটা কি এখন সাবস্ক্রাইব করা যাবে? হুম, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে।
Like and subscribe.